কোন রুমে আছে?
মাঝের রুমের পরেরটা।
মাঝখানের রুমের পরে?
পরে। হুম।
জাল, জালের ছেলে।
পুতের ছেলের বউ।
ও, ছেলের বউ।
হুম হুম।
তারপরে?
তারপর আর কিছু দেই।
আচ্ছা, এরপরে রুমে যান।
বড় রুমে।
হুম। তাহলে কোনো কথা বলেন। বড় রুমে কে আছে?
কেউ নেই, একেবারে খালি।
একবারে খালি?
হুম।
চার কোনার?
চারো কোনার খালি।
কেউ নাই দাঁড়ায়?
হুম।
খাটে?
না, কেউ নাই।
খাটের নিচে?
হুম।
চালের উপরে?
হুম।
নাই?
হুম।
আচ্ছা, পরের রুমে যান। পরের রুমে কে কে আছে?
পরের রুমে কেউ দেখি না তো।
কাউকে দেখেন না?
হুম।
আপনার স্বামী কোন রুমে আছে?
আমার স্বামী আছে বড় রুমে।
বড় রুমে? কি করতেছে ওখানে?
এখানে দা আমার লগে ওই পাশে।
ওখানে কি করে দেখেন?
বসে রয়েছে।
ওখানে বসে রয়েছে?
হুম।
বড় রুমে বসে রয়েছে?
নাই, আমার লগে।
বড় রুমে কেউ নাই?
না না, খালি একেবারে।
খালি?
হুম।
বড় রুমে আপনারা থাকেন?
হুম, জি।
আচ্ছা, আর কেউ নাই?
না না।
আপনার স্বামীকে ওখানে দেখা যায় না?
আমার স্বামী দেখা যায়।
ওখানে দেখা যায় না বড় রুমে?
না না, বড় রুমে দেখা যায় না।
আচ্ছা, আপনার জাল আর ছেলের বউ।
ছেলের বউ। হুম।
আর কি আপনার রুমের পাশের রুম?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ওখানে ওরা আছে?
হ্যাঁ। হ্যাঁ।
কি করতেছে?
বসে রয়েছে।
বসে রয়েছে?
হুম।
কথাবার্তা বলতেছে? ফিস ফিস করে?
হুম হুম।
ফিস ফিস করে কথা বলে?
হুম।
কি বলতে চায়? খেয়াল করেন তো, বলো, আমাকে শোনা বলো। বলেন।
হুম।
তোমরা কি বলছো? আমি যা বলি বলেন, তোমরা কি বলছো?
তোমরা কি বলছো?
আমাকে শোনা বলো।
হুম?
আমাকে শোনা বলো।
তোমরা কি বলছো? আমাকে শোনায় বলো।
শুনতে পাচ্ছেন কি বলে?
না।
শুনতে পাচ্ছেন না?
হুম।
এখনো কি বিশ বিশ করে কথা বলে?
না না।
এখন বন্ধ?
হুম।
বন্ধ করে দিয়েছে?
হুম হুম।
আবার বলেন, কি বলছিলা?
কি বলছিলে?
আমাকে বলাও, আমাকে শোনাও।
আমাকে বলো, আমাকে শোনাও।
ওস্তাদজি বলছেন, ওস্তাদজি বলছেন, দ্রুত শোনাও।
উস্তাদ যে বলছে, দ্রুত শোনাও।
কি বলছে?
কি বলছে আমাকে শোনাও, দ্রুত শোনাও, উস্তাদরে শোনাও।
ওস্তাদজি বল, ওস্তাদজি বলছেন,
উস্তাদ যে বলছে শোনাও।
কি বলছে? বলছে? শুনতে পাচ্ছেন?
জি।
কি?
কি বলছে আমাকে শোনাও।
আর
না, হেরা কিছু কয় না, শুনি নাই।
তারা চুপ হয়ে গেছে গা।
হুম হুম।
আচ্ছা, বললাম যে তোমরা এখানে কতদিন যাবত থাকছো?
হুম।
প্রশ্ন করেন, তোমরা এই বাড়িতে
তোমরা এ বাড়িতে
কতদিন যাবত থাকছো?
কতদিন যাবৎ থাকছো?
কি কয়?
কিছু বলে না।
একা রয়েছে?
হুম।
আপনারা শুনেন,
হুম।
মাঝে মধ্যে আপনার রুমে যায়,
হুম।
তারা আপনার রুমে যায়,
হ্যাঁ, যায় যায় জি।
কখন যায় দিনে না রাতে? সন্ধ্যাবেলা বলতো
আমার রুমে বেশি যাওয়া পড়ে না আর। চোখ মুন্দি।
সে যাবে, এই কথা বলার সাথে সাথে তারা কখন যায় এটা দেখাবে।
একবারে তিন।
কখন যায়?
আমার রুমও বেশি যাওয়া পড়ে না।
হুম,
যায় না, আমার রুমও বেশি যাওয়া পড়ে না। ওরা পড়ে না, বেশি যায় না, মাঝে মাঝে।
বলে না। এখন এখন এটা দেখাইতেছে,
না, দেখা যায় না।
যাইতেছে না?
হুম।
আপনার রুমে যে যাইতেছে এটা দেখা না?
না না, আমি দেখি না।
দেখতেছেন না? আর এখানে বসে রয়েছে।
হুম। হুম, জি।
আচ্ছা, রাত্রেবেলা যায়?
না, রাত্রেবেলা বেশি একটা যায় না।
দেখেন, আপনাকে দেখাবে, তারা দেখাবে, আপনি চোখ ঘুরতেই না, আপনি আর ঠান্ডা মাথায় বসে থাকেন, আপনারা দেখাবে। রাত্রে যায় দেখেন, আমি বলার সাথে সাথে যাচ্ছে কিনা দেখেন। রাত্রে যায়,
জি না।
আচ্ছা, দুপুরে যায়,
না, যায় না।
আপনার বাসায় ঘরে রুমে না থাকলে যায়?
খাওয়া যায়।
আপনার রুমে না থাকলে যায়। দুজনে একসাথে যায় না আলাদা আলাদা যায়?
আলাদা যায়।
আলাদা যায়। যাওয়ার আগে পরামর্শ করে যায়?
হুম। না না, জি না।
এমনিতে যায়, পরামর্শ ছাড়া যায়।
হুম, এমনিতে যায়। হুম, জি।
আচ্ছা, দেখেন তো এই দুইজন ছাড়াও আর কেউ আছে কিনা এখানে?
এই দুজন ছাড়া।
দেখেন তৃতীয় আরেকজন আছে, দেখতে পাচ্ছেন?
জি।
ওটা কি পুরুষ না নারী?
নারী।
নারী। ওটা কে?
যেমন ননাস।
হ্যাঁ, আপনার
ননাস লাগে।
ননাস।
হুম।
দিয়েছে কোথায়?
ওনার বাড়ির পাশে।
সে কি আপনার রুমে যায় আপনার অনুপস্থিতিতে?
না না, জি না।
আপনার উপস্থিতিতে যায়? আপনার রুমে থাকলে যায়?
হুম। না না, যায় না।
যায় না। নাকি তারা তিনজনে একসাথে পরামর্শ করে?
না না, জি না।
না না। আপনার বাচ্চা নষ্ট করছে কয়জনে দেখেন তো? এই তিনজনে না আর কেউ আছে?
আমার বাচ্চা নষ্ট করছে।
আল্লাহ তাকে দেখায় দেন, মেহরবানি করে। বাচ্চা কারা কারা নষ্ট করছে
বাচ্চা।
দেখতেছেন? হ্যাঁ, দেখতেছেন না।
না।
আপনি ঘরের চালের উপর যান তো,
চালু।
দেখেন তো চালের উপরে কেউ বসে রয়েছে কিনা?
না, কেউ দেখি না।
হ্যাঁ, কাউকে দেখেন না?
কেউ দেখি না। না।
পিছনে, ঘরের পিছনে,
না।
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চতুর্দিকে দেখেন তো,
কোনো দিক দিয়ে দেখি না।
মাঠে উঠানে
হুম।
কেউ নাই?
না না।
আপনার বড় যে রুম, এই রুমে তো থাকেন?
হুম।
বড় রুমে থাকেন না?
হ্যাঁ জি।
বড় রুমের খাটটার উপর দেখেন তো কেউ বসে রয়েছে বা শুয়ে রয়েছে।
না, একেবারে খালি, কেউ নাই।
খাটের নিচে দেখেন কেউ লুকায় রয়েছে?
জি না।
হুম, নাই।
না না। হুম।
আপনার শরীর থেকে বেরিয়ে গেছে কয়েকজন দেখেন তো?
বুঝি না কথা।
আপনার শরীর থেকে, বডি থেকে বাড়িয়ে গেছে না?
হুম।
শরীরটা পাতলা লাগতেছে না?
হুম।
কয়জন বাড়িয়ে গেছে দেখেন। আল্লাহ তাকে দেখা দেন, আল্লাহ মেহরবানি করেন।
কয়জন বাড়িছে?
কাউরে দেখি না।
শরীর থেকে বেরিয়ে গেছে কোনো কালো কালো আকৃতির এমন কিছু বাড়িয়েছে না?
না না।
এমন কিছু দেখা যায় না বেরিয়ে যেতেছে?
হুম।
হ্যাঁ,
না।
আপনার বডিটা দেখতেছেন?
হুম।
মাথা থেকে পা পর্যন্ত পুরোটা বডি দেখতে পাইতেছেন?
হুম হুম হুম।
দেখেন তো আপনার বডির কোন জায়গাটাতে স্পষ্ট আছে, পুরোটা বডি চেক করেন।
কোন?
কোন জায়গাটাতে স্পট পাইতেছেন?
হুম।
কোথায়? মাথায়
শরীরের কোনো জায়গায় দাগ দেখা যায় নাকি?
না।
কোনো কালো দাগ টাগ নাই?
না না না।
কোনো বান টান নাই?
হুম।
আবার খেয়াল করেন, মাথা থেকে একেবারে পা তোলা পর্যন্ত পেট, তল পেট, নাভি, বুক, এগুলো খেয়াল করেন। আছেন?
কালা দাগ কি দেখতাম?
হুম।
পায়ে।
পায়ে?
হুম।
ডান পায়ে না বাম পায়ে?
ডাইন পায়ে, এই যে এটা।
ডান পায়ে।
হুম।
কটায় দাগ?
একটা।
একটা। কোন জায়গায় আমার দেখেন?
এই যে,
একেবারে গোড়ালির এখানে?
এই যে এনে।
গোড়ালির পরে আঙ্গুলের মাথার এখানে না?
হুম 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 হুম।
বাম পায়ে কি আর আছে এরকম?
না, বাম পায়ে দেখি না, নাই।
বাম পায়ে নাই?
হুম, নাই।
হাতে?
হাতেও নাই।
হাতেও নাই?
হুম। দাগটা আছে।
একই রকম না ছোট হয়ে আসছে?
একই রকম।
একই রকম না?
হুম।
এই দাগটা কি কিসের দাগ দেখেন তো? এই দাগটা কি কোনো জাদুর দাগ, ব্ল্যাক ম্যাজিক, কুফুরির দাগ?
না না, কোনো জাদুর দাগ না, এটা হইছে আমার ফুরার দাগ।
এর দাগ?
ফুরার, ফুরার, ছোটবেলা ফুরে গেছে।
ফুরে গেছিল গা।
হুম, ফুরে গেছে।
আচ্ছা, এখানে অন্য কোনো ইয়া আছে?
না না, জি না।
শুধু এটাই?
হুম।
আচ্ছা, তলপেট ব্যথা করছে?
না, অনেক ব্যথা নাই।
আগে করতো?
হুম।
আচ্ছা, আপনার স্বামীকে দেখা যায়?
হ্যাঁ।
কি করতেছে?
বসে রয়েছে।
বসে কি করে?
বসে কিছু করে না, বসে রয়েছে।
বসে বসে দেখতে পাইতেছেন না অনুমান করতেছেন?
না, দেখি না, মনে মনে।
অনুমান করতে গেছিলেন, আমি দেখেন।
দেখ না তুই চাস না, মানে আমরা খেয়ে এখন সোজা করে চলো সোজা, মানে অনুমান করিস না, এমনি চোখ মুঞ্জা ধ্যান ধরে খেয়াল কর কি করে, তো তোর মধ্যে বাঁশবো কি করে, বুঝছো?
আপনার চোখের ভিতরে দেখা যাবে,
হুম
চোখের ভিতরে দেখতেছেন?
হুম হুম হুম।
হ্যাঁ, কি করতেছে?
বসে রয়েছে, কিছু করে না।
বসে কি করে? কিছু করে না।
হুম।
আপনার স্বামী এই তারে কোনো কেউ কিছু করে রাখছে
এটা আমি বলতে পারি না, আপনি দেখেন।
দেখা যায়?
না না।
দেখেন, দেখা যায় না। আমি ইয়া পড়তে, আপনি খেয়াল করেন, আমি আয়াত করতেছি।
চোখ মুঞ্জা খেয়াল করে দেখ দেখা যায়, ধ্যান ধরে খেয়াল করতে কোনো কোনো
তাই না, খালি জুম দুম মাইরা বইতে।
তার কি আরো কোনো সমস্যা আছে?
না না।
দেখেন, আপনি খেয়াল রাখেন, আমি আয়াত করতেছি।
আচ্ছা।
দেখেন তো তার আরো কোনো সমস্যা আছে?
না, আর দেখি না, কোনো সমস্যা নাই।
আর কোন দেখা যাচ্ছে না।
হুম, দেখা যায় না।
আচ্ছা, এই যে ধুম মেরা বসে থাকে, এটার পিছনে কেউ কোনো তাবিজ টাবিজ করছে? এটা আপনি খেয়াল করেন, আমি আয়াত করতেছি।
ওরা কোনো করছে
কেউ কোনো তাবিজ টাবিজ করছে?
না, আমার চোখে আসেনি।
চোখে বাসা না।
হুম।
কোনো জিন্নাতের প্রভাব আছে?
না না।
আমি পড়তেছি, আপনি দেখেন আগে।
কেন কথা খেয়াল করিস, ধ্যান ধরে খেয়াল কর, সেটি কয় সেটি।
কোনো জিন্নাতের প্রভাব আছে? আছেন?
না।
আচ্ছা, আপনার বাচ্চাগুলো যে নষ্ট হয়েছে এর পিছনে জিন্নাতের কালদৃষ্টি ছিল?
না।
দেখেন আপনি নাম নাকি?
তামান্না।
দূর থেকে নজর করতো? দূর থেকে নজর ছিল?
হুম।
হ্যাঁ, ছিল না?
হুম। হুম।
ঘরের ভিতরে
না।
নাই?
হুম।
আচ্ছা আচ্ছা, যে আপনার স্বামী যে ধুম মারা থাকে তার পিছনে কারো কোনো হাত আছে, কোনো মানুষের? খেয়াল করে দেখেন। কোন মানুষের হাত আছে? দেখতেছেন এরকম?
দেখি না।
হ্যাঁ, এরকম দেখেন না?
দেখি না।
না?
হুম।
আচ্ছা।